সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকে আমরা দেখতেছি এখানে কিছু শব্দার্থ আছে। এই শব্দার্থ দিয়ে আমরা কিভাবে কথা বলবো সেই বিষয়টা আজকে একটু দেখাবো, ঠিক আছে? যারা আমরা নতুন আছি তারা আমার ক্লাসগুলা করে অবশ্যই উপকৃত হচ্ছেন, ঠিক আছে? যারা উপকৃত হচ্ছেন দয়া করে আমাকে জানাবেন, ঠিক আছে? তাহলে উৎসাহিত হব। হ্যাঁ, আচ্ছা, তো দেখেন আমরা এই যে এইভাবে শব্দার্থ লিখি, এইখানে শুধু শব্দার্থ থাকে না, এখানে ব্যাকরণ থাকে, এখানে শব্দের অর্থ থাকে, এখানে বাক্য থাকে, ঠিক আছে? তো এই প্রসেসে যদি আপনি আগে যান আপনি ভালো করবেন, ঠিক আছে? তো আমার সাথে থাকুন, আমরা শিখি কিভাবে আরও ভালো করা যায়। ওকে, তো এখানে দেখতেছেন আমি এই যে শব্দার্থগুলো লিখলাম, আপনারা পড়ে নেবেন বরাবরের মতো। আমি এখন আপনাকে বুঝাবো। তো আজকের একটা হোমওয়ার্ক থাকবে। আজকে কিন্তু আমি বলবো না কোথায় আমি ব্যাকরণ ব্যবহার করেছি, আপনারা খুঁজে নেবেন এবং মানে নোট করবেন, ঠিক আছে? যে দীপু ভাই এই জায়গায় ব্যাকরণের ব্যবহার করেছে। নিজের মাস্টার নিজে হতে হবে, আজকের জন্য নিজের মাস্টার নিজে হন, ঠিক আছে? প্রতিদিন তো আমি দেখাইয়া দিই যে এইখানে ব্যাকরণের ব্যবহার করলাম, ওইখানে ব্যাকরণের ব্যবহার করলাম, ঠিক আছে? তো আজকে আপনি নিজে থেকে ব্যাকরণের ব্যবহারটা বুঝবেন এবং নিজে সিলেক্ট করবেন কোথায় দীপু ভাই ব্যাকরণের ব্যবহার করলো, তবেই আপনি ভালো করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন প্রথমে আমরা লিখলাম কালাম সাহেব, তারপর লিখলাম কেন। আর যারা নতুন আছেন তাদের জন্য আমি একবার বলে দিচ্ছি, ঠিক আছে? কালাম সে কালাম সাহেব ওয়ে কেন হানগুকমাল কোরিয়ান ভাষা মুথেও পারেন না। তো দেখেন কালাম সাহেব কেন কোরিয়ান ভাষা পারেন না, ব্যাকরণটা কোন জায়গায় পারেন না? যদি পারেন না অর্থে ব্যবহার হয় ব্যাকরণটা, কোন ব্যাকরণটা ব্যবহার হয়েছে এখানে আপনারা খুঁজে নেবেন, ঠিক আছে? ওকে, একটু দ্রুত শিখুন। এগুলা কিন্তু শব্দার্থ না ভাই, এগুলা কিন্তু আমি কথা বলতেছি, বাক্য, প্রত্যেকটা বাক্যকে আমি শব্দার্থতে রূপান্তরিত করেছি, ঠিক আছে? যেন আপনারা সহজে বুঝতে পারেন। আপনি শিখবেন শব্দার্থ, কিন্তু শিখছেন শব্দার্থ না, শিখছেন কথা বলা। এটা আমার দক্ষতা, আমি আমার দক্ষতা থেকে আপনাদের শেখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, একটু দ্রুত শিখুন, ঠিক আছে? একটু দ্রুত শিখুন। জুম পাল্লি বেউদা মানে শিখুন। তাহলে কি করতে হবে, কোন ব্যাকরণটা এখানে ব্যবহার করতে হবে আপনারা বুঝে নেবেন, আমি বলে দেব বেউসেও, ঠিক আছে? জুম পাল্লি বেউসেও, এখানে কোন ব্যাকরণটা ব্যবহার হয়েছে সেটা আপনি মানে আমার নোটগুলো দেখে সিলেক্ট করবেন, ঠিক আছে? আচ্ছা, ইরোখে এইভাবে মুথামিয়ন না পারলে, কথার শেষে লে অর্থে কোন ব্যাকরণটি ব্যবহার হয় সেটা আপনি খুঁজে নেবেন। আচ্ছা, আন্দেয় হবে না, এখানে ব্যাকরণের ব্যবহার নাই, যেখানে ব্যবহার হয়েছে সেখানে আমি বলে দেবো।
আনদেও হবে না তো, দ্রুত শিখুন, একটু দ্রুত শিখুন, এইভাবে না পারলে হবে না তো, ঠিক আছে? আবারও একটু চেষ্টা করুন, জম একটু চেষ্টা করুন। এখানে নুরিয় খাদা চেষ্টা করা, চেষ্টা করুন অর্থে কোন ব্যাকরণটি ব্যবহার করলাম সেটা আপনি খুঁজে বের করবেন। আচ্ছা, খুংবো, খুংবো মানে অধ্যয়ন বা পড়াশোনা করা আর কি। খুংবো জোম হাসেও মানে পড়াশোনা একটু করুন, ঠিক আছে? একটু পড়াশোনা করুন, এভাবে না পারলে হবে না তো, একটু পড়াশোনা করতে হবে, ঠিক আছে? ভিয়েতনাম নেপাল মানুষেরা কথা বা ভাষা ভালো পারলে, ভিয়েতনাম নেপাল সারামদুল মাল ঝাড়হানন্দে, ঠিক আছে? মানে নেপাল এবং ভিয়েতনামের মানুষেরা ভাষা পারলে, ঠিক আছে, ভাষা পারলে, ভাষা ভালো পারলে বাংলাদেশি মানুষেরা কেন পারে না? বাংলাদেশি সারামদুল ওয়ে মুথেও কোন জায়গায় ব্যাকরণের ব্যবহার করলাম এইখানে আপনি খুঁজে বের করবেন, ঠিক আছে? আচ্ছা, তো তারপর কি লিখলাম, বুঝতে পেরেছেন। এখানে ইয়েগা, ইয়েগা উচ্চারণটা ইয়েগা, ইয়েগা মানে বোঝা আর কি। ইয়েগা দেশয়ু, এই দেশয়টা যখন আমরা যোগ করব ইয়েগার সাথে তখন সেটা রূপান্তরিত হবে এইভাবে যে বুঝতে পেরেছেন, বোঝা গেল এইভাবে, ঠিক আছে? ইয়েগা দেশয়ু, বুঝতে পেরেছেন? ইয়ে হা আগামীকাল থেকে নেল বোধ কোরিয়ান ভাষা মানে হানগুগ কোরিয়ান ভাষা কুংবো হালকয়ো। এখানে ভবিষ্যৎকাল অর্থে কোন ব্যাকরণটি ব্যবহার করেছি সেটা আপনি খুঁজে বের করবেন, ঠিক আছে? খুব বেশি ব্যাকরণ নাই, এই হোমওয়ার্কটা আপনার জন্য দিলাম, দেখি আপনি কতটুকু উন্নতি করলেন আমার ক্লাসগুলা করে, ঠিক আছে? তো এই হলো আজকের মূল আলোচনা। তো এইভাবে যদি আপনি চর্চা করেন, এই রুলসগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনি কথা বলতে পারবেন। নেপাল하고 베트남 사람들은 한국말 잘하는데 방글라 사람들은 왜 말을 이렇게 못해요? 나 이해가 안 돼요. 말을 좀 빨리 배워야죠, 깔람씨. 이렇게 말 못하면은 어떻게 앞으로 어떻게 잘할 거예요? 일 좀 잘 배워야 되는데 말 좀 필요해야지요. 이렇게 안 하면은 언제 배울 거예요, 일이? 일 배우기 전에 말을 필요 있어야 될 거 아니에요. 말 좀 필요 있어야 돼요. 응? কাজ করার আগে ভাষাটার প্রয়োজন আছে, ঠিক আছে? আপনাকে ভাষাটা ভালো করে শিখতে হবে কাজ যদি বুঝতে চান, ঠিক আছে? 한국 사람들은 얼마나 친절하는데, মানে কোরিয়ান মানুষগুলা কতটুক দয়ালু, হ্যাঁ? 그래도 사람들이 말을 왜 이렇게 못해? 일을 왜 이렇게 못해? তবুও কেন কোরিয়ান ভাষাটা মানুষেরা পারে না, বুঝে না? কাজ কেন পারে না, বুঝে না?
앞으로 말 좀 꼭 배워야 돼요. কোরিয়ান ভাষাটা আগামীতে ভালো করে শিখতে হবে, ঠিক আছে? তো এইভাবে কথার দক্ষতা বাড়াতে হবে। 저는 십 년 동안 한국에 있었는데 나는 한국 사람들이랑 말을 너무 잘해요. আমি দশ বছর যাবৎ কোরিয়াতে আছি, আমি কোরিয়ানদের সাথে খুব ভালোবাসা ব্যবহার করি, ঠিক আছে? তো এইভাবে দীপু ভাইয়ের মতো যদি ভালো করতে চান, দীপু 씨랑 같이 말을 배워야 돼요. 아, দীপু 씨는 잘 가르쳐 주잖아요. 그래도 방라 친구들이 말을 왜 못 배워요? আর দীপু ভাই তো ভালো শেখায়, তবুও কেন বাংলাদেশি মানুষেরা এভাবে শিখতে পারছেন না? দীপু 씨랑 같이 배우고 싶으면은 দীপু 씨한테 연락하세요. দীপু ভাইয়ের সাথে যদি শিখতে চান, দীপু ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? 어, দীপু 씨는 한국말을 진짜 잘해요. 한국 사람들은 그렇게 말해요. মানে দীপু সাহেব কোরিয়ান ভাষা খুব ভালো পারে, কোরিয়ানরা এইভাবে বলে, ঠিক আছে? 앞으로 한국에 오잖아요. বাংলা에 있는 사람들이, বাংলা에 있는 친구들이 앞으로 아, 한국에 오잖아요. 오기 전에 한국말을 좀 배우고 오세요. 제발 좀 배우고 오세요. মানে আপনারা আগামীতে কোরিয়াতে আসবেন তো আমি অনুরোধ করছি আপনারা কোরিয়াতে আসার আগে ভাষাটা ভালো করে শিখে আসেন, ঠিক আছে? 하지만 한국에 있는 방라 친구들이 말을 좀 빨리 배우세요. আর কোরিয়াতে থাকা বাংলাদেশি বন্ধুরা, আপনারা অবশ্যই কোরিয়ান ভাষাটা তাড়াতাড়ি শিখবেন, ঠিক আছে? তো এই হলো আমার কথা, এই হলো আমার অনুবাদ। যদি আমাকে দেখে আপনি উৎসাহিত হন তাহলে অবশ্যই দীপু ভাইয়ের সাথে যোগাযোগ করেন, দীপু ভাই আপনাকে হেল্প করবে, ঠিক আছে? ওকে, তো আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আমাদের স্পিকিং ডেভেলপ করতে হবে, ঠিক আছে? আমাদের স্পিকিং ডেভেলপ যদি আমরা না করি তাহলে আমরা কি শিখলাম, কি বুঝলাম, এতদিন যে পরিশ্রম করলাম এগুলোর ফল আমরা পাবো না, ঠিক আছে? তো আজকে আমরা ভালো থাকি, আগামী ক্লাসে আবারও দেখা হচ্ছে। দাসি মান্নায়ো।